গাইস, অনেকদিন পরে ফ্রি ফায়ারে ঢুকলাম, খেলিনি। এই যে আমাদের একটা ভাই অনলাইন আছে, ওকে আমরা ইনভাইট দেব, কিন্তু গাইস ওই ভাইটাই তো আমাদের ইনভাইট দিয়ে দিল।
হ্যালো ইয়ামিন ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভালো অবস্থা।
এ ভাই, আপনি তো বট ভাই একটা।
এ কাকে বল বলেন?
তোর মতো বট আমি জীবনে দেখিনি।
এ ভাই চুপ করেন, কাকে বট বলেন আপনি?
তোকে বলছি রে, তোকে বট।
আমাকে কেন? আমি তো কোনো কিছু বটের মতো কাজ করি না।
তাহলে তোকে একটা চ্যালেঞ্জ দেবো, পারবি?
আচ্ছা হ্যাঁ পারবো, বলেন কি বলেন?
চ্যালেঞ্জটা জানিস কি? চ্যালেঞ্জ হলো লোন উলফে গিয়ে তোকে 4 রাউন্ড হারতে হবে ইচ্ছা করে, পরে 5 রাউন্ড নিয়ে তোকে জিততে হবে, পারবি?
হ্যাঁ। এ ভাই এটা তো বাচ্চা বাচ্চা প্রশ্ন, এ অনেক সহজ।
ঠিক আছে, তাহলে তুই ওই ম্যাচটা জিতবি, ঠিক আছে? লোন উলফ খেলে ম্যাচটা আগে জেতার পরে আমাকে তুই মেসেঞ্জার আইডি তো তোর কাছে আছেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
অনেকদিন আগে দিছিলাম যে, তো সেখানে তো আর চাট হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, তুই এখানে আমাকে ভিডিওটা পাঠাই দিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর তোকে তুই করেই বলবো, কারণ তুই একটা বট। আগে যদি ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারিস, যা তোকে আমি বিগ ফ্যান এবং সাথে আপনি করে সম্বোধন করব।
আচ্ছা ভাই আচ্ছা, এই জিনিসটা বাচ্চা বাচ্চার খেল, এটা তো সবাই পারবে।
ঠিক আছে, যা শুরু কর।
তাই আমরা ম্যাচের ভেতর ঢুকে গেছি। আমাদের শুধু কাজ হলো 4 বার মরা আর 5 রাউন্ড নেওয়া, এটাই হলো আমাদের কাজ। তো গাইস এনিমির 4 রাউন্ড হয়ে গেছে, এখন আমাদের 5 রাউন্ড নেওয়ার পালা। তোমরা দেখতে থাকো কিভাবে আমরা 5 রাউন্ড জিতি।
তো গাইস এনিমেরও 4 রাউন্ড হয়ে গেছে, আমারও 4 রাউন্ড হয়ে গেছে। এখন শুধু বাকি লাস্ট রাউন্ডে, সেই লাস্ট রাউন্ডটা কীভাবে জিতে আপনারাই দেখে নেন।
কিরে বোন, আমার চ্যালেঞ্জ তো কমপ্লিট হয়ে গেছে, তোকে আমি মেসেঞ্জারে ওই ভিডিওতে পাঠিয়েছি, যা যা যে দেখে নে।
কি তোর মতো বট আবার এসব চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারছে? ঠিক আছে, আমি এখনই ওয়েট ওয়েট, আমি দেখে নিচ্ছি, থাম থাম, এখনই দেখতেছি।
হ্যাঁ পারছি, যা তুই দেখে নে। আচ্ছা দেখ,
A few minutes later.
দেখছিস তো তুই?
আরে বট, তুই একটা লাস্ট রাউন্ডে তুই তো দেখছি টিম আপ করে মারছিস, এটা তো ঠিক নয় রে ভাই, তুই তো হারলি।
এই তোর কথায় জবাব ছিল না, তুই বলছিলি কি যে শুধু 5 রাউন্ড যেতে হবে, ওগুলা তো বলিনি যে টিম আপ করা যাবে না। আগে বল যে আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয়েছে নাকি হয়নি।
তুই যেহেতু বলছিস যে আমি বলছিলাম টিম আপ করা যাবে না, তাহলে তো তোর চ্যালেঞ্জ কমপ্লিট হয়েছে। যা, তোকে আমি বলে দিলাম, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। আর তার সাথে আমি এটাও বললাম, আপনি অনেক প্রো ভাই, আপনার পায়ের ধুলো ভাই, আমি আপনার পায়ের ধুলো ভাই, আমাকে ক্ষমা করে দিন।
ওই তোমরাই তো দেখলা যে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। তো গাইস, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া, তার সাথে একটা লাইকও করে দেওয়া।